Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে E-Spors রুম অর্থাৎ কাস্টম তৈরি করতে পারবেন। মানে অনেকে জানে না যে কিভাবে E-Spors রুম অর্থাৎ ব্যটারয়ল কাস্টম তৈরি করেন, মানে সেজন্য আজকে ভিডিওটা, আর ভিডিওটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকে ভিডিও দেখা শুরু করো। আর গাইস, আর ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। প্রথমে আপনাদের কাস্টমে তৈরি করে চলে যাব, পরে যে তৈরি করে যেটা মনে হলো ক্রিয়েট, তারপর পাসওয়ার্ড দিব, যে কোনো একটা পাসওয়ার্ড। গাইস, আমি একটা পাসওয়ার্ড দিয়ে রাখলাম, এই যে 1111 পাসওয়ার্ড দিলাম আমি। গাইস, আপনারা যে মনে সে পাসওয়ার্ড দিন, সহজ পাসওয়ার্ড দিন না। তারপরে যে ক্লাসিক জায়গায় ব্যাটাল রয়্যাল দিয়ে দিব, মানে ব্যাটাল রয়্যাল। তারপরে আপনি সোলো না ডু খেলবেন, এই যে আমি ডু আছে, স্কোয়াড আছে, আপনি যা মন চায় তাই খেলতে পারবেন। ম্যাপ সিলেক্ট করেন, আপনি কোন ম্যাপ দিয়ে খেলতে চান সেই ম্যাপটা সিলেক্ট করেন। তারপরে কতজন প্লেয়ার, না কত কত লেভেলের প্লেয়ার, না কতজন প্লেয়ার, হ প্লেয়ার দিয়ে সিলেক্ট করে রাখেন, যে 20 জন 22 জন তা দিয়ে সিলেক্ট করেন। তারপর আপনি কত লেভেলের প্লেয়ার খেলতে পারবো তা সিলেক্ট করেন। তারপর নিচে যান, নিচে গিয়ে আপনি দিনে খেলবেন না রাতে, না হ্যাঁ না ইপি না কি, তা দেখে দেখে বাড়িয়ে দেন। আর গাইস, আপনারা যদি চান যে হেডশটে খেলতে, তাহলে নিচে কিন্তু হেডশট আছে। আর এমও আনলিমিটেড থাকলে এমও আনলিমিটেড দিবেন, লেখা আছে, ওই যা ইচ্ছা আপনি তা সেভাবে দিতে পারেন। আর হেডশট দিলে নিচে হেডশট লেখা আছে, ওই হ্যাঁ করলে হেডশট হয়ে যাবে। আমি কিন্তু এমনি দেখানোর জন্য সেজন্য আমি সব বাদ দিয়ে দিলাম। গাইস, এভাবেই কিন্তু সব বড় বড় ইউটিউবাররা মনে করে যে লবি বানায় E-Spors রুম অর্থাৎ কাস্টম। গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ভালো হলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস, অনেক কষ্ট করে গাইস ভয়েস ওভার দিয়ে ভিডিওটি বানাই, মোবাইলে অনেক কষ্ট হয়, তবু আপনারা সাপোর্ট করেন না গাইস, সাপোর্ট করবেন প্লিজ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। কি ভাই জান কিয়া ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান না ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, যাওয়ার সময় ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান।